তো আজকে কেন আসছি সেটা হলো বড় কথা না, বড় কথা হলো আজকে আপনাদেরকে কিছু জিনিস দেখাই। মাঝে মাঝে লন্ডনে আপনি যেখানেই থাকেন না কেন, আপনি বাংলাদেশে থাকেন, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন, আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হলো আপনাকে মাঝে মাঝে ঘুরতে যাওয়া উচিত। লাইফে কে কতটুক অর্জন করতে পারলো, কে কতটুকু অর্জন করলো না, it doesn't matter কি করলেন। আমি আজকে লন্ডনে আসছি, আপনি যদি আমাকে বলেন যে তুমি কতটা হ্যাপি, হ্যাঁ আমি অনেক হ্যাপি। এর মানে এই না যে আমি প্রচুর হ্যাপি, এবং এর মানে এইও না যে আমি অনেক কষ্টে আছি। কিন্তু আমি যে জিনিসটা আপনাদেরকে রিয়েলাইজ করাতে চাই সেটা হলো, আপনার একটা ভালো বন্ধু হোক না হোক, কিন্তু আপনাকে ঘুরতে যাওয়ার জন্য অ্যাটলিস্ট কিছু মানুষ প্রয়োজন আছে। একা একা ঘুরতে যাইতে পারবেন না। আমি আজকে লন্ডনে তিন বছর থাকি, আলহামদুলিল্লাহ তিন বছরের মতন আছি। সো এই তিন বছরের ভিতরে এইটা কিন্তু আমার বাসা থেকে তেমন একটা দূর না, ধরেন আধা ঘন্টার একটা রাস্তা। এই আধা ঘন্টার রাস্তায় আমি আজ পর্যন্ত কখনো এসে একটা বার ঘুরে দেখি নাই যেখানে কি হইতেছে বা দেখতে কেমন বা এখানে আসাটা কতটা জরুরি, সেটা কখনোই চিন্তাই করি নাই। আমার লাইফে আমি এটা চিন্তাই করি নাই। কিন্তু আজকে যখন আমি এখানে আসলাম তখন আমার কাছে মনে হইলো যে আসলে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ যে এসব জায়গায় আপনাকে ঘুরতে যাওয়াটা। হ্যাঁ, দেখার কিছু নাই আপনার কাছে। আমি আপনাদেরকে যেটা দেখাইতেছি এটা কি দেখার কিছু আছে নাকি নদী পানি? ভাই এটা নদী পানি দেখানো না, এই জায়গাটা আমি নতুন আসছি সেটাই দেখাইতে যাইতেছি যে এইসব জায়গায় আসা উচিত আপনার আমার যেই সব বলেন যারাই লন্ডনে থাকেন তারা অবশ্যই এইসব জায়গায় আসবেন ভাই। কারণ এটা এত সুন্দর একটা জায়গা, এত ভালো একটা জায়গা যেখানে আসলে আপনার ভালো লাগবে। আর বিশেষ করে আমি আপনাকে একটা ইনফরমেশন দেই। আমি আজকে একটা মানে আমার YouTube channel from Bangladesh, how are you? আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। সো একটা ইনফরমেশন আমি আপনাকে দেই, পৃথিবীতে প্রত্যেকটা মানুষ না কষ্টে আছে। কেউ তার ফ্যামিলি ফ্যামিলি প্রবলেমে আছে, কেউ তার পার্সোনাল প্রবলেমে আছে, কেউ তার সাংসারিক প্রবলেমে আছে, কেউ তার বিবাহিত জীবনে প্রবলেমে আছে, কেউ আর্থিকভাবে প্রবলেমে আছে। আমি লন্ডনে থাকি, আমি ইউকেতে থাকি, মানে লন্ডনে আমার হলো যে আমি লন্ডনে থাকি আর কি। এখন আমি লন্ডনে আছি, সেখান থেকে ভিডিও তৈরি করতেছি।
সো যে বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম, আজকে আমি একটা জিনিস দেখলাম, আমাদের ভবিষ্যৎ কতটা খারাপ হতে যাচ্ছে। ভাই আমি এখনো বিয়ে করি নাই, সো বিয়ে করার চিন্তাও নাই একবারেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি রহমত করে বিয়ে করবো না। কিন্তু কেন? নাইনটি পার্সেন্ট মানুষই কষ্টে আছে। হ্যাঁ, নাইনটি পার্সেন্ট মানুষ আসলে কষ্টে আছে, কিন্তু কষ্টটা হালকা করা। আমার অনেক এখন মনে চাচ্ছে যে আমি একটু নিজের কষ্টটা একটু শেয়ার করার চেষ্টা করি, কিন্তু কার সাথে শেয়ার করব, কোথায় করব, কিভাবে করব, এই প্রবলেমটা আমি ফেস করি। এখন রাত দুইটা দশ। হ্যাঁ, বাংলাদেশে রাত দুইটা দশ বাজে, এখানে বাজে হলো নাইট এগারো। আর এই এগারোতে এখানে কিন্তু এখনো অন্ধকার হয় নাই, আলো আছে। সো আপনারা যারা দেখতেছেন এই জায়গাটা, সেটা আমি বলতেছি। সো আপনারা যারা বিয়ে করছেন তাদেরকে আমি প্রশ্ন করতে চাই না, আপনারা বিয়ে কেন করছেন, কি কারণে বিয়ে করছেন, বিয়ে করা কি উচিত কি উচিত না, এটা আমি জিজ্ঞেস করতে চাই না। কিন্তু আমার কাছে মনে হয় যে বিয়ে করা উচিত না। কিন্তু কেন উচিত না? এখনকার মেয়েদেরকে বিয়ে করা উচিত না এই জন্যই যে এখনকার মেয়েরা ভাই রান্না করতে চায় না। আপনি হাজবেন্ড, আপনি কি মনে চাইবে আপনি এত কষ্ট করে আইসা, এত খাটনি করে আইসা রান্না করতে মনে চাইবে? আপনার মানে আপনার বউর রান্না করবে না। তারা তারা এটা বলবে যে তুমি বাইরে থেকে কিনে আনি খাও। ভাই আমি যদি বিয়েই করি আর আমি যদি বাইরে থেকে কিনেই আনি, তাহলে আমার বিয়ে করার দরকার কেন? প্রথম কথা। নেক্সট যেটা হলো, আমি আমি পার্সোনালি ফিল করি যে এখনকার মেয়েরা রান্না বান্নাও জানে না, রান্না বান্নাও জানে না। কিংস্টন থেকে আপনার সিটি কোনটা? হ্যাঁ, এ চলে যাব আমরা, কি চলে যাব এখন? সো যেটা বলতেছিলাম, কিংস্টন থেকে আমার যে সিটিটা আছে, এটা কিংস্টন মানে কোন জায়গাটা আমি জানি না যদিও। আমি লন্ডনে থাকি, লন্ডন হোয়াইট চ্যাপেল আইলে আপনি আমারা পাইবেন। বিশেষ করে লন্ডন হোয়াইট চ্যাপেল আসলে আপনি আমারা পাবেন, ঠিক আছে? সো যেটা বলতেছিলাম, এখনকার মেয়েরা রান্না বান্না জানে না। তো আমি তো আর এখনকার আমার বয়সী থেকে পঞ্চাশ বছরের বুড়া বিডি বিয়ে করতাম না কোনোদিনও। কারণ পঞ্চাশ বছরের বেডিরা কিন্তু রান্না বান্না ভালোই জানে, পিঠা টিঠা বানাইতে জানে, কিন্তু এখনকার সময় কিন্তু তারা এটা বানাইতে পারে না। ভাই আমার কি চলে যায় তবে এখান থেকে? কো আমরা তাহলে কি লাইভ আপনাদেরকে একটা ইনফরমেশন দেই, আমি এখন এখান থেকে মানে চলে যাচ্ছি, অন্য আরেকটা জায়গায় যাব। হয়তো ওই জায়গায় যদি যায়, যদি পসিবল হয় অবশ্যই আমি ভিডিওটা আরেকটা ভিডিও, নতুন ভিডিও তৈরি করব। সো আপনারা এটা দেখতে পারবেন। থাকেন তাইলে, যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখেন, যদি নেক্সট আমি ভিডিও আসতেছে সেটা দেখেন।